দেখুন, আজকে আপনাদের ডাকলাম, একটা 24 ঘন্টা মিডিয়া আছে, মানে যা তা লিখছে, যা তা বলছে, এত মিথ্যে কথা বলে যাচ্ছে। আর আমার শরীর এমনি খারাপ, আমি কালকেই ডাক্তার দেখিয়ে এসেছি। আমি দেখলাম না, এই একটা এত কতদিন চুপ থাকবো। দেখুন, উনি যা বলছে, আমি আপনাকে বলতে চাই। ফার্স্ট, এই আমার হোটেল ড্রিমল্যান্ড প্রাইভেটের 2029 অবধি ট্রেড লাইসেন্স, ঠিক আছে? এই আমাকে 11/6/2024 মিউনিসিপ্যালিটি চিঠি দেয়।
এটা কিসের চিঠি?
এটা ইলিগাল আমি বিল্ডিং বানিয়েছি।
Illegal construction.
করেছি, ঠিক আছে? চিঠি দেয়। তারপরে আমার কাছে 1, 2, 3, 4, 5, পাঁচখানা পেপার চায়, ঠিক আছে? পাঁচখানা পেপার চায় মিউনিসিপ্যালিটি। তারপরে আবার 2 মাস আগে সাতখানা পেপার চায়, মানে 2 মাসের মধ্যে দুটো নোটিশ আসছে, সাতটা পেপার চায়।
সাতটা পেপার কি কি পেপার চেয়েছে?
মানে সাতটা পেপার আছে, এর মধ্যে প্রথমে আছে আপনাদের অল ভ্যালিড ট্রেড লাইসেন্স, আপনার ফায়ার লাইসেন্স, আপনাদের building plan, P tax, trade licence, property tax, food licence.
তো এই সাতটি লাইসেন্স তো আপনার রয়েছে।
আমি এই আমার পেডে আমি পুরো মিউনিসিপ্যালিটিকে চিঠি দিই, এই মিউনিসিপ্যালিটি স্ট্যাম্প, এরপরে এই পাওয়ার পর আমি পুরো পেপার দিয়েছি, প্ল্যান দিয়েছি, পর্চা দিয়েছি, সব পেপার দিয়েছি মিউনিসিপ্যালিটিকে। এটা দিয়েছি আমি 1/7/2024। এই দেখে নিন, মিউনিসিপ্যালিটির স্ট্যাম্প মারার কাগজ জমা দিয়েছি। তারপরে মিউনিসিপ্যালিটি আমাকে আর কিছু এই পর্চা, এবার আমাকে 2023 সালে আমার কাছে ট্যাক্স নিত 4000। এই আমার দুটো হোল্ডিং।
4000 ট্যাক্স যেটা দিচ্ছেন ইয়ারলি না মান্থলি?
এটা তখন এই দিতাম ইয়ারলি।
ইয়ারলি।
তখন বিল্ডিংটা কমপ্লিট হচ্ছে, হয়নি। এবার ওইখান থেকে কি আপনার ট্যাক্স বাড়বে? তা আমি বললাম, বিল্ডিংটা এখনো কমপ্লিট হয়নি, আপনি কমপ্লিট সার্টিফিকেট দেয়নি। বল যতটা আছে একটা ট্যাক্স বেড়ে যাবে। তা আমি আমাকে পেপার শুধু দেখাচ্ছি, তখন আমাকে মিউনিসিপ্যালিটি ট্যাক্স বাড়িয়ে করলো, যেটা 4000 দেখালো, এই কত করেছে আপনাদের বলুন নিজের মুখে।
19,000।
19,000।
19,000, 4000 থেকে 19,000। এটা তাহলে এটা আমাকে সামনের বছর দিয়ে ট্যাক্স বাড়িয়ে আপনার 4,000 টাকা দিয়ে 20,000 টাকা ট্যাক্স আগে, সেটা পেপার কথা বলবে। তারপরে আমার উপরে বারবার এই পেপার দিন, ওই পেপার দিন, আমি সব জমা দিয়েছি। আবার দুদিন আগে একটা, 3 দিন আগে নোটিশ এসছে। আলাম দেখুন, আমার শরীর ভালো না, আমি একটা চিঠি দিচ্ছি।
3 দিন আগে যে নোটিশটা এসেছে সেটা কি বিষয়ে নোটিশ?
বলছে আপনাদের প্ল্যান সেকশনে আমরা অরিজিনাল দেখব, নোটিশ এসছে। এর আগে ইলিগাল দিয়েছে। এর আগে দেখুন, ভালো, খুব ভালো কথা, আপনি খুব ভালো কথা জিজ্ঞেস করলেন। এর আগে ইলিগাল দিয়েছে কি আপনি মানে আমার বিল্ডিংয়ে ইলিগাল হয়েছে। এবার আপনি আবার পরে চিঠি দিচ্ছেন কি আমি অরিজিনাল প্ল্যান দেখব। আমি এটা তো আমার হয়ে গেল, এবার আমি অন্যদিকে একটু যাব। আপনাদের আজকে একটা কথা, আমি সবার সঙ্গে মিশি, সবার সঙ্গে মিশি, আমি কোনো রাজনৈতিক কথা বলি না। আমি যখন এখানে কম্বল দান করলাম, আমাদের এমএলএ সাহেবকে আমি ডেকেছি। আমি কে কোন পার্টি করে আমার দরকার নেই। আমার কাছে কে কোনো দিন হেল্প চাইবে, যে কোনো মানুষ কি এই আছে ওই আছে, আমার হোটেলের ব্যবসা আমি 100 বার দেবো। এই 24 ঘন্টা মিডিয়া বারবার দেখাচ্ছে মিঠুন চক্রবর্তী। আমি আজকে আপনাদের বলতে চাই, মিঠুন চক্রবর্তী কি করছে আমার রাজনীতিক দেখার দরকার নেই। আমার কাছে উনি আমার বাংলার গৌরব, আমার বাংলার শান, হিন্দুস্তানের শান। আমি খুব খুশি, আনন্দ যে মিঠুন চক্রবর্তী পা আমার হোটেলে এসছে। ও রাজনীতি কী করেছে আমার কাছে কোনো না। অনলাইনে বুক হয়েছিল, অনলাইনে আমার হোটেল বুক হয়, বুকিং হয়েছিল। আমিও নিজে জানতাম না এখানে মিঠুন চক্রবর্তী আসছে। তো আমাকে হালিশহর থানা দিয়ে একজন ফোন করলো, এখানে মিঠুন চক্রবর্তী আসছে। তো আমাদের বললেন না, আমাদের ডিউটি পাঠাচ্ছে। হ্যাঁ, কি বলছেন? আমি তাড়াতাড়ি বাড়ি দিয়ে রেডি হলাম, আর দে দৌড় আমি হোটেলে, হ্যাঁ মিঠুন আসছে। তা আমার তা এই জিনিস আমার আপনাদের বলতে চাই আমি। দেখুন, এই যে সৌরভ সিং যে কালকে মিডিয়া বললো 24 ঘন্টা সৌরভ সিং, সৌরভ সিং এটা করাচ্ছে, কারণ হচ্ছে সৌরভ সিং এই যে কালকে বললো এটা বাংলাদেশিকে আমি বাঁচাচ্ছি কেন, বাংলাদেশিকে বাঁচাচ্ছি কেন? ওই বাংলাদেশি না, ও ইন্ডিয়ান, ও বাংলাদেশি না। সৌরভ সিংয়ের বাবা ওকে জমিন বিক্রি করেছে। একদিন আপনি বলবেন তো তথ্য নিয়ে আসবে, ওরা জমিন দিচ্ছে না ওকে, উনি পুরো ওনাকে বহুত কষ্ট দিয়েছে। ওনার বউ একদিন আমার বাড়িতে এসে আমার বউ কাছে কাঁদলো, বললো দাদাকে বলুন আমার ওকে হেল্প করার জন্য আগে এসেছি, ওই সৌরভ সিংয়ের রাগ, এই জন্য উল্টো পুল্টো সৌরভ সিং সব জায়গায় চিঠি করে যাচ্ছে। করুক, চিঠি করছে করুক, কিন্তু কোনো আমি ইনলিগাল থাকি, যদি খালে জমিন থাকে তাহলে মিউনিসিপ্যালিটিকে বলছি আমাকে আপনি নোটিশ দিন, নোটিশ দিয়ে ভেঙে দিন। কিন্তু আমাকে এইভাবে বদনাম।
Kesari light house, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে। কম দাম ও ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটাই ঠিকানা Kesari light house. Location Naihati Gauripur Chowmatha, near Muthoot finance এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতীশনন্দী রোডের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বারস: গৌরীপুর 9836153208, Kanchrapara 9674029687, Awalsiddhi 9007225257।